শুভ সন্ধ্যা, শুভ সোমবার। আজকে সারাদিন একটু ভিডিও করিনি, তা ভাবলাম আজকের একটা আপডেট পাবা না তোমরা, আগামী দিন কি দেবো তাহলে? ওই জন্য সকালে একবার লাল চা খেয়েছি, আর এখন আবার আর একবার লাল চা নিয়ে আসলাম। এই দেখো, শুভ সন্ধ্যার লাল চা, এখন লাল চাই খাচ্ছি। আর আজকে সোমবারের উপোস করে রয়েছি এখনো পর্যন্ত। তো সারাদিন তো গেল চা আর ওই স্যালাইন খেয়ে খেয়ে, আজকে আর হয়নি, নামটা করলাম না, আজকে আর হয়নি। তো সন্ধ্যা পুজো সব হয়ে গেছে। এখন ভাবছি কি তাহলে রাত্রিটা তো কিছু খেতে হবে, রাত্রিটা তো কিছু না খেলে হবে না। প্রথমে ভেবেছিলাম সাবু খাবো, তারপরে দেখছি বেবি আসছে, বুঝলে, বেবি আসছে, ও উপোস করেছে। তো বিস্কুট খাই বলো, বিস্কুট খেলে কী হবে? এই বিস্কুটে তো দোষ নাই বোধহয়, তোমরা জানাবে তো এই বিস্কুটে দোষ আছে কি না, আমি অত শত জানি না গো। খেয়ে তো নি, পুজো তো হয়ে গেছে, মাছ মাংস তো খাচ্ছি না, ভাতও খাচ্ছি না, বিস্কুটটা নিশ্চয়ই খাওয়া যাবে। তো ওই চাটা খেয়ে নিয়ে যাবো হচ্ছে ডালিয়া রান্না করতে, বুঝলে? চাটা খেয়ে নিয়ে ডালিয়া রান্না করব। মানে বসে বসে সব রেডি করলাম, মোটামুটি ঘরে যা ছিল তাই দিয়েই পুজোও দিয়েছি, তাই ঘরে যা ছিল মনের ভক্তি দিয়ে। আজকে গাছে দুটো ফুল পেয়েছি। শরীরটা এত দুর্বল, আর এগিয়ে গিয়ে ফুলমূল আনিনি। উঠেছিও দেরি করে, 5:30টায় 7টায় বারবার ওঠার চেষ্টা করেছি, কিন্তু উঠতে পারিনি। যতবার উঠতে যাচ্ছি মাথা ঘোরাচ্ছে, ওই জন্য শুয়ে থেকে থেকে শুয়ে থেকে থেকে 9টার সময় তখন উঠেছি। উঠে সারাদিন বসে গড়িয়ে গেল, স্নান, পুজো, ঘর মোছা, বাসন ধোয়া, আমি রান্নাঘর পুরো পরিষ্কার করলাম, যেহেতু সব নিরামিষ, গ্যাস ট্যাস মুছলাম আবার, মানে ভাতের এঁটো তো ছিল, ওই জন্য সব গ্যাস মুছলাম, টেবিল মুছলাম, যা কিছু মাজা ঘষা পরিষ্কার টরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে, তার মাঝখানে মাঝখানে ভিডিও রেডি করেছি। এই খানিকক্ষণ আগে ভিডিও পোস্ট করলাম। গতকাল এত শরীর খারাপ গেছে, ভিডিও আপলোড এডিট করতে পারিনি, ওই জন্য গতকাল আর দিতে পারিনি, বুঝলে।
চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি ডালিয়া রান্না করা কি কি জোগাড় করেছি আর কি। ঠিক আছে, চাটা খেয়ে নিই। শুভ সন্ধ্যা। তো চলো, ঘরে যা ছিল তাই কেটে নিয়েছি একটু। এই আলু, এই হচ্ছে সয়াবিন, আর এই হচ্ছে আদা ঘষে নিয়েছি, এখানে লঙ্কা আছে, আর এই হচ্ছে ডাল, এখানে সব রকম ডাল আছে, আর মুগ ডালটা একটু বেশি আছে। মুগ, মটর, অড়হর, ছোলা, যা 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 ডাল ছিল ঘরে সব রকম ডাল একটু দিয়ে দিয়েছি। আর এই যে সেই জামাই ষষ্ঠীতে আনা মটরশুঁটি ছিল, মানে প্যাকেটের মটরশুঁটি আর কি, এই মটরশুঁটি, ওখানে হচ্ছে গাজর, আর এই হচ্ছে আমার ডালিয়া। তো ডালিয়াটাকে অনেকবার ধুয়ে নিয়েছি, চাকনি দিয়ে ছেঁকে ছেঁকে। ওই যে বেবি চলে এসেছে, চলো। কে কে দেখো সাড়া দেয় না, সাড়া না দিলে খুলবো না। কে দেখেছো কেমন সাড়া দিচ্ছে না? ইমা ইমা, আমি একটা পয়সার ব্যাগ কুড়িয়ে পেয়েছি। আরে না, ফোনটা আর ধরতে পারলাম না।
কে গো?
একটা পয়সার ব্যাগ কুড়িয়ে পেয়েছি।
ও না, ফোনটা ধরতে পারলে না, মনে হয় কার ফোন এসেছে তাই।
না মানে ফোনটা এই যে এই দুটো এরকম ভাবে ধরে নিয়েছি তো, আর এই হাতে ক্যামেরা।
ও হ্যাঁ, আচ্ছা এই জন্য।
আবার টর্চ জ্বলছে নাকি ফোনে?
হ্যাঁ, আমি রাস্তায় টর্চ জ্বালাতে জ্বালাতে এসেছি। হাই এভরিওয়ান, সবাই কেমন আছো?
বাবা,
সরি কাকিমা, দিদিরা সবাই কেমন আছো?
সবাই ভালো ভালো কমেন্ট করে।
আজকে সোমবার কেমন পারলে সবাই? আমার তো আজকে হুড়োতাড়া করে সবকিছু হয়েছে, যাই হোক। হ্যাঁ হয়েছে।
হয়েছে তো। আর বেবিকে একটু বকে দাও তো।
কেন গো?
বেবি আমাকে বলছে যে তুমি ভূতনাথ মন্দির চেনো না? কলকাতায় এমনও জায়গা আছে, আমরা তো সেই মফস্বল, কোথায় বহরমপুরের মেয়ে, আমরা কি করে অত কিছু চিনবো?
কেন? না তুমি কলকাতায় থাকতে ওই জন্য বললাম।
কোথায় কলকাতা থাকতাম তো কি হচ্ছে, আমাকে নিয়ে নিয়ে ঘুরে বেড়াতো নাকি কেউ?
যাই হোক, ভূতনাথ তোমাকে এই দিনকে ঘোরাবো, তোমাকে নিয়ে যাবো।
এখন তোরা আছিস, এখন মেয়েরা ঘোরাবে।
এই আমার কথা এবার শোনো, সবাই একটু কাকিমাকে বকো তো, রবিবারের দিন আমার কাছে যাবে, সোমবারের দিন ভূতনাথ নিয়ে যাবো কাকিমাকে।
শোন শোন আমার কথা শোন, দূরে যা, কাছে আসছিস কেন?
ও সরি, তোমার লাইট জ্বালাও তাহলে ভালো দেখতে পাবে।
কি যেন বলে, কি যেন বলে ওর নাম?
ফ্যানটা চালিয়ে দিই।
আরে বরের কালেও দেখিনি, বয়ফ্রেন্ডের কালেও দেখিনি, ঠিক আছে? এখন মেয়েরা দেখাবে।
ঠিক আছে, আমি দেখাবো ভূতনাথ। সোমবারের দিন আমি যাবো, লাস্ট সোমবার।
ভালো, তাই না? আমার এমনি সারাদিন উপোস, কিছু পেটে নাই।
আর কাউকে জিজ্ঞেস করো কে কে চেনে ভূতনাথ।
সবাই চেনে, মোটামুটি সবাই চেনে।
ওখানে একটা বুড়ো বাবা আছে, শিবলিঙ্গ, বুড়ো বাবা মানে শিবলিঙ্গটা এইটুকু এইটুকু উঠেছিল, সেটা এইটুকু রোজ এইটুকু এইটুকু করে বাড়তে বাড়তে সেটা এখন এত বড় সিঁড়ি বেয়ে উপরে উঠে গিয়ে জল ঢালতে হয়।
হুম হুম
মানে পৃথিবী ধ্বংস হওয়ার আগে পর্যন্ত ও বেড়েই যাবে, মানে এইটুকু এইটুকু করে বাড়ছে। ওইখানে তোমাকে নিয়ে যাবো,
পৃথিবী ধ্বংস হবে না।
হয়ে যাবে। দাঁড়াও বাবা, এখানে উঠবে না,
না, এটা কি ওয়ান পিস? ওই যে ভেতরে প্লাস্টিক,
এটা আমার ওয়ান পিস। যাই হোক, আমি বলেছি কাকিমাকে আমি রান্না করবো এসে, কিন্তু কাকিমা শোনেনি, জানি না কি রান্না করবে।
এই যে চলে এসেছে। করি না, করিনি, সব জোগাড় হয়ে গেছে, এখনই ধরাচ্ছিলাম গ্যাস।
ঠিক আছে, ওকে। তোমার পেট ভালো না বলে কিছু আনলাম না, টক দইটাই আনলাম।
ও কি যেন বলে, এনে তোর পয়সার ব্যাগ, কি যেন বলে ইসে, ওরে ওরে কি বলতে গেলাম, যা ভুলে গেলাম, ধুত, কি একটা বলতে চাইলাম।
ভাবলাম তুমি টক দইটা খেতে পারবে আজকে। হ্যাঁ, পয়সা কিছু নাই এর মধ্যে। কি গো শালা ফোনটা কোথায় গেল? কি বলো
ও ছানার তরকারি, তোর ছানার তরকারি এখনো আমার জিভে লেগে রয়েছে। ও মার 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 মার,
তাই বলতে পারতো, তাহলে আমি পনির নিয়ে আসতাম। আমি পনির নিয়ে আসতাম, এগুলো না কিছু নিয়ে আসে।
হাত ধো ভালো করে।
হ্যাঁ বাথরুমে গিয়ে আমি তোমার পনির নিয়ে আসতাম, তাহলে তুমি যদি বলতে তাহলে পনির নিয়ে আসতাম, টক দই আনতাম না।
চলো টাটা। তোমার ওদের কেবল দেখ।
টাটা।
এই গ্যাস ধরিয়ে দিই, গ্যাস ধরিয়ে এখন রান্নাবান্না শুরু করে দিই। এখানটা সব মাজা ঘষা পরিষ্কার। প্রথমে সাদা তেল দেবো, দিয়ে তারপরে ফোড়ন দেবো, জিরে তেজপাতা, ঠিক আছে? জিরে বেশি নেই যেহেতু রান্নাবান্না খুব একটা হয় না আমার। এই দেখো এইটুকু জিরে আছে, এই দেখো সেদিন রোদে দিয়েছিলাম জিরেটা। জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর এই যে ঘিও আছে, ঘিও দিতে হবে না, আর টেস্ট হবে না, ঠিক আছে? তো চলো রান্নাটা করে নেওয়া যাক। আমি আজকে লিকার চা খাবো, আর বেবি দুধ চা খাবে,
হুম হুম, সে তো জানবে।
ঠিক আছে? বেবি এই দুধ চা খাবে আর বিস্কুটটা খাবে। আর আমার অলরেডি অ্যাসিডিটি হয়ে গেছে, তার জন্য আমি বিস্কুট আর খাবো না। তোমরা তো জানোই মুড়ি ছাড়া বিস্কুট খেলেই আমার অ্যাসিড হয়ে যায়, ঠিক আছে? তো এখন আমরা দুজনে বসে বসে, আর ওর মনে কিছু মনে পড়েছে ব্যাগের মধ্যে আছে, সেটা আনতে গেল, ওই যে গ্যাসের ওষুধ আনতে গেল। আরে বাবা আমার কাছে আছে, নিয়ে আয়। আর চাটা খেয়ে নি, পরে খাবো ওষুধ। আগে চাটা খেয়ে নি। দেখো দেখো কেমন চোখ, বড় বড় চোখ করে তাকাচ্ছে আমার দিকে। চা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে বেবি। মানে আগে তোর চাটা ছেঁকেছি, তারপরে আমি লাল চা বানিয়েছি। আজকে দুধ চা খাইনি যখন, খাবোও না। বাবা আর একটু জল।
হুম হুম,
ভাবছিলাম চাটা খেয়ে নিয়ে তারপরে দুধ চাটা খাবো, কারণ এই গ্যাসের ওষুধটা খাবো। আর চাটা খেয়ে নিয়ে তোমাদের কাছ থেকে দেখাচ্ছি আমার আঙুলের অবস্থা, ঠিক আছে? খুবই খারাপ আমার আঙুলের অবস্থা। আমাকে একজন বলেছিল, সে যদি আমার ভিডিওটা দেখে তাহলে কমেন্ট করবে অবশ্যই, যে কাকিমা তুমি একটু আগুন থেকে সাবধানে থাকবা আর রাস্তাঘাট সাবধানে চলাফেরা করবা। তো রাস্তাঘাটে বিপদটা হয়তো হবে না বাবা ভোলেনাথের আশীর্বাদে, কিন্তু ঘরের মধ্যে একটু শাস্তি দিয়ে দিল আমাকে। দেখো একদম এই বড় হয়ে ফোসকা পড়ে গেছে, ঠিক আছে? তো চলো আমরা চাটা খেয়ে নিই। খুবই এক ক্যামেরা কি হচ্ছে জানি না, ধরে তো আছি। হ্যাঁ তো বন্ধুরা চলো, এই যে আমার হাতের কোথায় কিভাবে দেখাই বলতো, এটাকে ভালো করে বুঝতে পারছো তোমরা? আমি কিন্তু চশমা ছাড়া কিছুই বুঝতে পারছি না।
এ ফোনে এতটা হাত বোঝা যাবে না, ফোসকা পড়ে গেলে তখন বোঝা যেত।
হ্যাঁ ফোসকা পড়েছে তো, এই যে দেখতে পাচ্ছিস না তুই?
পড়েছে তো ওরা, কিন্তু ফোনে বোঝা যাচ্ছে না।
এই যে
এই যে এইখানটায় ফোসকা পড়েছে, এই যে
বাবারে, একটু জল ঠেকলেই দেখো কত বড় রাঁধুনি আমি। আমার রান্না বান্না করা হয়ে গেছে, মেয়ে রান্না করে খাই খাইয়ে আমার রান্না বান্না ভুলিয়ে দিয়েছে।
মানে গলাই করে দিয়েছে। আর রান্না করে
হ্যাঁ রান্না ঘরে গেলেই রান্না করতে গেলে এইসব হচ্ছে। তো যাই হোক সে বাদ দাও, একটু কষ্ট পাই, কষ্ট পাওয়া ভালো।
আমি বসে
তো এই যে আমাদের ডালিয়া রেডি।
কিন্তু আজকের দিনটাই হলো কষ্টটা। খিচুড়ি আমাদের ডালিয়া,
অনেকক্ষণ এখন রাত্রি প্রায় 10টা মতো বাজে। একটা সিনেমা দেখছিলাম আমরা, বেবি চালু করেছে, আমি ওসব টিভিতে পারি না, বেবি চালু করে দিয়েছে সিনেমাটা। কি সিনেমা বেবি বল?
ও মন হিন্দি মন বই।
মান আমির খান আর ইয়ের একদম বিখ্যাত সিনেমা, ও সেই কিউ তুমে চাহে, আমি বলে দিচ্ছি অসুবিধা নেই।
হ্যাঁ, মেরা মন কিউ, এই গানটা আছে। চাহে, হ্যাঁ, মেরা মন।
তো চলো রাত্রের মতো তোমাদের টাটা বলে দিই, গুড নাইট বলে দিই। কি খুঁজছিস?
ওটা ডায়াবেটিস, ডায়াবেটিস যাদের আছে তাদের ওই প্রোটিন পাউডারটা।
কি ডায়াবেটিস যাদের আছে তাদের?
ওই তো লেখা আছে, দেখছো না?
আমি খেতে পারবো না?
হ্যাঁ, খেলে কিছু অসুবিধা নেই, ভালো।
ওটা ম্যান ওম্যান সবই লেখা আছে, অনেক দাম।
হ্যাঁ, খেতে পারবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ডায়াবেটিস ওই তো লেখা আছে, ডায়াবেটিস রোগী করে।
চলো বন্ধুরা টাটা, গুড নাইট। চলো টাটা দি দাও, গুড নাইট, টাটা।
টাটা, আমরা খেয়ে নিই, তারপর পরে।
ও পরে টাটা করবি?
হ্যাঁ, পরে খাওয়ার পরে গুড নাইট করবো আমরা।
ঠিক আছে চলো
টাটা। কে কে খাবে চলে আসো,
চলে আসো।
লোভনীয় খাবার দেখো।
আমি শুরু করেছিলাম কিন্তু বেবি শেষ করেছে, আমার যেই হাতে ছাকা লেগেছে তারপরে বেবি রান্নাটা কমপ্লিট করেছে।
না গো, কাকিমা সব করেছে, আমি মানাই করেছি, এসে বলেছি আমি রান্না করবো তুমি থাক।
মোটেই না।
বললো না না আমি আজকে করি, আমি আজকে করি, করে গিয়ে ওই হাতটা পুড়িয়ে নিল। আমি যদি করতাম তাহলে হতো না। যাই হোক,
টাটু টাটু। চলে গিয়ে আবার আসলাম, কেন জানো?
রিভিউ
মানে এত টেস্ট হয়েছে কি বলবো তোমাদের আর, মানে একদম প্রসাদ তো প্রসাদই। জয় গোবিন্দ, রাধে রাধের প্রসাদ। ও
এটা বলে না তো প্রসাদ আজকে,
আজকে ভোলেনাথের প্রসাদ। অবশ্য আজকে ঝুলন যাত্রাও আছে।
তাই তালের বড়া খেতে হয় কবে?
আজকে ঝুলন যাত্রা শুরু, তালের বড়া তো জন্মাষ্টমীতে, সে দেরি আছে, তার আগে ঝুলন যাত্রা আজকে শুরু, সামনের সপ্তাহে সোমবারে মঙ্গলবারে শেষ, মানে রাখি পূর্ণিমা। ও বাবা অসাধারণ হয়েছে।
এমনি ডালিয়া যেভাবে রান্না করো না ভালো লাগে,
আজকে যেটুকু ডালিয়া ছিল, আমি কিন্তু ডাল বেশি দিইনি, ডাল কমই দিয়েছি, কিন্তু যেটুকু ডালিয়া ছিল সব দিয়ে দিয়েছি।
ডাল কমই দিতে হয়। আমি লঙ্কা সব মেখে নিই, লঙ্কা সব মেখে নিয়েছি দেখো।
আর মটরশুঁটিগুলো দেখো, বেবি বিশাল ঝাল খায়,
ঝাল আমার ভাল লাগে, ঝাল না হলে ভাল লাগে কোনো জিনিস।
বলছিল যে এর সাথে যদি ইয়ে হতো, শুকনো লঙ্কা ভাজা, একটু আচার।
শুকনো লঙ্কা ভাজা, একটু আমের আচার হলে হেই হতো।
আমার একটা ছিল ওই তেল আম ছিল, কিন্তু ওই বাড়িতে দিয়ে এসেছি, আনবো আনবো আর আনা হয় না। ওই মুড়ি খাওয়ার জন্য তেল আম বানিয়েছিলাম। বাবা তোমাদের তো বলিনি, বোম্বে যাকে কাজে পাঠিয়েছি আজকে কদিন ধরে খোঁজ পাচ্ছিলাম না জানো, আজকে একটু মানে ইনডাইরেক্ট খোঁজ নিলাম কায়দা করে।
আমার বুদ্ধিতেই হলো কিন্তু এটা, তুমি তো মানা করছিলে, আমি বললাম মনে করে।
হ্যাঁ এটা ঠিক, বেবির বুদ্ধিতেই।
ভগবান যা করে আমাকে মনে করে দিয়েছে ভগবান যে ওই কর তাহলে খবর পেয়ে যাবি।
হ্যাঁ হুম হুম মানে এত টেনশন, ওদের মনে ফোনে ব্যালেন্স নেই, ওই জন্য ওরা যোগাযোগ করতে পারছে না। এবার আমার তো টেনশন হয়ে যাচ্ছে যে
অথবা এটাও হতে পারে ঘরে ঢোকার পর নেটওয়ার্ক পাচ্ছে না।
হ্যাঁ ও তো বাড়িতেও ফোন করেনি বুঝেছো। আর বেবি ফোন থেকে যার কাছে পাঠিয়েছিলাম তাকে ফোন করেছিলাম।
চলো তোমাদেরকে কেমন টেস্ট হয়েছে সেটা বলার জন্য এসেছিলাম, আর ফ্যানের আওয়াজটা একটু ইগনোর করো, সরি
সব কিছু গলে গেছে কেমন দেখে, মটরশুঁটিটা কেমন রয়েছে শক্ত শক্ত দেখছো না, ফ্রিজে ছিল।
সরি, ফ্যানটা চালিয়েই তোমাদের সঙ্গে কথা বলছি, হয়তো একটু ডিস্টার্ব হবে, সেটা তো আমি বেশি ভালো আগে বুঝবো এডিট করতে গিয়ে। ফ্যান চালিয়ে একদম কথা বলা যায় না, জানিস তো।
একটা মাইক্রোফোন কিনে নেবা, মাইক্রোফোন।
ফ্যান চালিয়ে কথা বললেই এডিট করার সময় আমারও সমস্যা হয়। বেশি ফটর ফটর, বেশি ফটর ফটর করবি না।
এখন তুমি বাহানা করবে না, আমি জানি না, আমি চা মা খাবো না, আমি চলে যাচ্ছি রেডি, আমি আর আসবো না। আমি স্বামী আন্টিকে হ্যাঁ বলো, তারপর আমি বলবো।
আমাকে গুড মর্নিংটা বলতে দিবি? দেখেছো বন্ধুরা, তোমাদের বেবি সোনা আমার সঙ্গে ঝগড়া করছে সকাল সকাল। তো চলো, চা আজকে অল্পই হয়েছে, গরম লাগছে।
অল্পই দাও, অল্পই দাও আমাকে,
দেখো ধরেছে, দেখো। গুড মর্নিং চায়ের সাথে সাথে তোমাদের
আর দিও না, আর দিও না।
6 নম্বরে গিয়ে নাই চা খেয়ে নেবে আবার।
দুজনে মিলে 6 নম্বরে গিয়ে চা খাবো, আর দিদি বাড়ি গিয়ে ব্রেকফাস্ট করবো। কচুরি ফচুরি হচ্ছে এদিকে, ঘুগনি ফুগনি। আজকে আমার দিদির ছেলের বার্থডে, কালকে আমি কাকিমাকে বলেই দিয়েছি এসে যে তোমার আমার সাথে যেতে হবে দিদি বাড়ি। কাকিমা বলেছে ঠিক আছে সকাল সকাল চলে যাবো দুজনে মিলে। ঘুম থেকে 9টায় উঠেছি, ঘুম থেকে আমাকে উঠে বলছে এই তাড়াতাড়ি বেবি রেডি হ, ও স্টেশনে গিয়ে কচুরি খাবো।
উঠলাম কটায়? উঠলাম কটায় আমরা?
ঠিক আছে, যাওয়া সব কিছু ডিসিশন ঠিক। এখন আমাকে বলছে কি আমি যাবো না, আমার ভালো লাগছে না, যদি না যায় আমি আর আসবো না, কিন্তু তোমরা সাক্ষী থাকলে, ঠিক আছে, আমার সাথে যদি না যায়। তারপরেও আর একটা কথা আছে এখানে, আমি বলেছি তুমি এখান থেকে চলো, ওখানে গিয়ে আমরা দুজনে গঙ্গায় যাবো, গিয়ে গঙ্গায় একটা স্নান করবো দুজনে মিলে। আমাদের লাস্ট সোমবার আছে আর একটা, গঙ্গায় গিয়ে দুজনে স্নান টান করে দিদি বাড়িতে আবার আসবো, দিয়ে বিকালবেলা একসাথে বাড়ি চলে আসবো। মানে কাকিমা বাড়ি ঢুকে যাবে, আমি স্টেশনে চলে যাবো কলকাতায়। তোমরা বিচার করবে, যদি না যাই আমি আর আসবো না, ঠিক আছে?
শুনে নিয়েছো তোমাদের কাকিমা কত বাজে।
হ্যাঁ, বক্তব্যটা শুনে নিয়েছে।
এখানেও শেষ পর্যন্ত যেতেই হলো।
কাকিমা ঘরে দরজা দিচ্ছে, আর শেষ পর্যন্ত আমার জেদটাই ঠেকে গেল, মানে আমি নিয়েই যাচ্ছি, না নিয়ে আমি যেতে পারবো না। আমি যখন এসছি কালকে আমি নিয়েই যাব। কি বলো বন্ধুরা, ঠিক বললাম কি না?
ও ঠিক বললো।
হ্যাঁ, लेके जाऊंगा डोली में बिठा कर मैं तुमको,
বাবা চলো,
तुम मेरी गर्लफ्रेंड हो।
ওই দেখ, ওইটা দেখা, ওই দেখ ইঁদুর ধরেছে, বড় ইঁদুর, বড় ইঁদুর
ইমা, ওই দেখো একটা কুকুরের বাচ্চা ইঁদুর ধরেছে, বড় একটা ইঁদুর, দেখা যাচ্ছে না, চলে গেল। যা,
ধরেছে, বড় বড়।
কাকিমা গেট বন্ধ করছে, এখন আমরা বেরোবো দুজনে ফ্রেশ হয়ে।
দিয়ে দিই। ওই ঢপগুলো মনে হয় 10 টাকা নেয়, ওটা 10 টাকা দিয়ে। চ চ চ।
ये मैं हूँ, ये मेरा आंटी है और हम लोग पायराडांगा पे जा रहे हैं।
आप लोग आ जाओ, एक साथ नहाएंगे।
आप लोग भी आ जाओ। শালিমা আন্টিকে অনেক অনেক ধন্যবাদ আমার, সরি, শামিমা আন্টিকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে।
শালিমা না শামিমা, শালিমা বানিয়ে দিচ্ছে।
আর আন্টিকে অনেক অনেক প্রণাম, ভালো থাকবেন আর আমার জন্য এরকম দোয়া করবেন আমি যেন অনেক বড় হতে পারি।
সবাই সবাই সবাই
সবাইকে অ্যাকচুয়ালি সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আমার জন্য যারা এতটা ভাবে, আমাকে এতটা ভালোবাসে, আর আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
অনেক অনেক। ওই যে ট্রেন আসছে, আমাদের আমাদের ট্রেন আসছে।
চলে গেল ট্রেন, আমি যা, হ্যাঁ ইয়েস, দেখো ট্রেন চলে গেল একটা,
ব্যাক ক্যামেরা এই ট্রেনটা যেই চলে যাবে তো যাইবো, আবার ফোন করবে।
চলে গেল।
দেখ
এই যে রানাঘাট, আমরা এখন যাচ্ছি নেত্রজ্যোতি দিয়ে, ওখানে টোটো ধরবো, তারপরে যাবো।
তো
তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক প্রণাম। যারা আমাকে অনেক অনেক ভালোবাসো, দেখেছি, তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম।
এই লাইন পার বোকা দেবে কিন্তু, লাইন পার হতে তো ফোন ইয়ে করলে, লাইন পার হতে তো ভিডিও করা।
তো সবাই আমার জন্য একটু ভগবানের কাছে পে করবে, দোয়া করবে। দেখেছি দেখেছি আমি যেন অনেক বড় হতে পারি। তো যাই হোক, এখন টোটো ধরবো, এই যে টোটো দাঁড়িয়ে আছে। স্টেশন যাবে?
না না, আমার বসে আছে
ও এই যে টোটো স্ট্যান্ড, টোটো যাবে স্টেশন।
স্টেশন।
কোথায় নামাবে?
আমরা তো দুয়ে যাবো, টিকিট কাটতে হবে। না না যাও যাও,
না আমরা ওই পারে যাবো না, স্টেশন। ও
আমরা তো দুয়ে যাবো না।
টোটোতে উঠলাম। আন্টি, এই যে কাকিমা, ঠিক আছে।
হ্যাঁ জানি।
আর ওই পাশে গেলে কত? 15।
15
ওই পাশে যাবে না?
15 করে নেবে ঘুরে।
হ্যাঁ চলো তাই যাই, আবার হেঁটে যাবো এখানটা। তো কোনটা সুবিধা হবে তোমার বলো?
আরে ওই ইয়েতে নেমে গিয়ে হেঁটে গেলে 10 টাকায় হয়ে যাবে।
হেঁটে যাবো? তাহলে চলো হেঁটেই যাই, ওখান থেকে একটু দেখে নেবো গেঞ্জি ফেঞ্জি পাই কি।
বন্ধ করে বাস
তো চলো পরে আবার দেখা হচ্ছে স্টেশনে গিয়ে।
ভিডিও না কখন এডিট জ্যাম পড়েছে দেখো বাস স্ট্যান্ড
দেখি এই টি শার্টগুলো কত করে? এই শার্টগুলো, টি শার্ট বেশি বলছেন কাকু অনেক।
হাতের মুঠো হাত বেশি বলে বনির সময় ফার্স্ট বাবা তোমরা আমি হচ্ছে কেবল আসলে আমি দোকান খুললাম, আমার স্টাফ এগুলি ভিআইপি যখন 37 ইঞ্চি পাবো না মাল।
আমি কেনাকাটা করি, আমি কলকাতায় থাকি, আমি কেনাকাটা করি। না আপনি ওর গায়ে হবে এটা?
আচ্ছা তুমি 200, হ্যাঁ না 230 টাকা নেবো, তোমার চেয়ে একটাই বড় বললে।
না 200 টাকা দেবো না, না না
হয়ে যাবে এটা কোনো
হয়ে যাবে।
ব্যাগের মধ্যে ছিল ফোন।
ডাসা ডাসা পেয়ারা, বারুইপুরের পেয়ারা বলছে এটা।
লবণ নিয়েছিস? লবণ
এইটা লবণ দিল দে, বেশি দিয়েছে একটু। ঠিক আছে দাও, 5টা দাও, পয়সাটা দিয়ে দিই।
এর মধ্যে পাস। কি সুন্দর গ্রাম্য পরিবেশ।
এখানটায় পাড়ার মতো।
এটা কিন্তু মানে বেবির দিদির বাড়ি, সেই আবার কাদার মধ্যেই নিয়ে আসলো আমাকে। আর চোর কাটা,
না না এত এইটুকু জল হলে না, একটু জল হয় তো কাদা নেই, শুকনো শুকিয়ে গেছে।
কাদা আর চোর কাটা, চোর কাটা আছে না?
আসো ওই পাশটা আসতে পারতো তুমি,
মানে বাবা নে,
শুকিয়ে গেছে, রোদ্দুর দেখছো না যেভাবে।
দেখিস তুই যা জোরে জোরে হাঁটছিস, আমার তো মনে হচ্ছে এই বোধহয় পড়ে গেলি।
না না এখানে দুধ লোকা করে নাকি গো?
চলো, এখানে হচ্ছে বেবির দিদির বাড়ি। এখানে একটু ফ্রেশ হবো, ওয়েট করবো, করে আমরা হচ্ছে গঙ্গায় যাব। বুঝেছো? দেখো একদম গ্রাম্য পরিবেশ। ওই দেখো দুটো শালিক পাখি বসে আছে কুল গাছে। কুল গাছে দুটো শালিক পাখি বসে আছে, কি সুন্দর। চলো বেবি কত এগিয়ে গেল। ওরে বাবারে, এটাই রাস্তা?
রোহিত চলে গেছে?
মা পড়ে যাচ্ছি তো কাদার মধ্যে। কি মা, ওরে বাপরে, উফ। যাদের অভ্যাস আছে তারা দৌড়াবে। আরে সাবাস, কি সুন্দর বাগান দেখো, লঙ্কা ধরেছে বন্ধুরা, এই দেখো, এই দেখো লঙ্কা ধরেছে কি সুন্দর, প্রত্যেকটা গাছে গাছে লঙ্কা। ছোট্ট আম গাছ, এই আম গাছটা হচ্ছে কলমের আম গাছ, বোঝাই যাচ্ছে। আর এইটা কি গাছ? আমড়া গাছ, মনে হয় বিলাতি আমড়া। এই দেখো আর একটা জিনিস দেখাই তোমাদের, এটা হচ্ছে আকাশি লঙ্কা, দেখেছো? এই দেখো আকাশি লঙ্কা, দেখবা ট্রেন যাচ্ছে মনে হয়, এটা পেয়ারা গাছ, ট্রেন আসছে। এই হচ্ছে সজনে গাছ, এই হচ্ছে আম গাছ, কি সুন্দর পরিবেশ। হারিয়ে গেছে, কাকিমা অজ্ঞান হয়ে গেছে।
আরে আমার পিছনে পিছনে আসতেছিল, দিয়ে মানে ভিডিও করছে, পাখি মাখি দেখিছে। আসো, আমি বললাম কি হলো, অন্য বাড়ি ঢুকে গেল।
এই দেখো মাটির উনুন।
মাটির নলটা খারাপ হয়েছে বৃষ্টির জন্য। পা ধুলে ওই যে নল আছে, তুমি আগে ঘরে ঢুকে জুতো,
পা তো আগে ধুতেই হবে, নাহলে পায়ের অবস্থা খুব খারাপ।
তুমি আগে খুলে ঘরে আসো, ব্যাগ খুলে দাও, তারপর পা ধোয়া।
এনে তুই ব্যাগ ধর, তুই নিয়ে যা ব্যাগ, আমি পা ধুয়ে আসি। এখানে পনির আছে, তারপরে কী সব আছে, অনেক কিছু আছে।
মাথা দিলাম,
চলো পা ধুয়ে আসি।
খুলে দেখ, তুই ন্যাংটোটা প্যান্ট পরিস, আমি একটু বড় নিয়ে আইছি।
এই যে বেবি কিনে নিয়ে আসলো, যা ওই একটা বেবি দেবে, একটা আমি দেবো। ওর জন্মদিন আজকে, তোমরা উইশ করবে ওকে।
এই ঠান্ডা চা খাবি?
আর কোনো লাইট নেই না? ও ঠিক আছে, আমি লাইট বাড়িয়ে দেবো ওখানে, ঠিক আছে থাক, আমি লাইট বাড়িয়ে দেবো।
এই লাইট আছে, লাইট আছে। ওর ইসির লাইট আছে, নিয়ে তো সেলফি স্ট্যান্ডে লাগাই দে।
এই যে হচ্ছে, এটা হচ্ছে বেবির আর এক দিদি। বেবিরা কয় বোন তোরা? 7টা না 6টা?
6 বোন,
6 বোন।
আমি সেজো করে শুই
এটা সেজো বোন। আরে লাগবে না এটা, কিচ্ছু গরম নাই, তাও অনেক ঠান্ডা, চারিদিকে গাছপালা, কোনো গরম নেই।
না, এটা ঠান্ডা, ওটা গরম, এটা উঁচু করে দে। ঠিক আছে, আমি একটু ঠান্ডা হয়ে যাই।
ঠান্ডাটা কই? ঠান্ডাটা কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছিস দিদিকে? দেখেছো বাবা কি বলছে দেখো, বলছে আমার দিদি বাড়ি আসার জন্য thank you.
Thank you আসার জন্য, thank you.
কি অবস্থা, আমাকে গঙ্গায় কখন স্নান করাতে নিয়ে যাস, আমি তাই দেখবো।
দুপুরবেলা আমার মা আসুক, মাকে নিয়ে যাবো, রিক্সা করে যাবো।
সবাই মিলে একসঙ্গে যাবো টোটো ভাড়া করে। চলো রেস্ট নি।
এই তুই রানাঘাট যাবি, তোর ফুল প্যান্ট পরা কি দরকার, শর্ট প্যান্ট পরে চলে গেলে হয়ে যায়, টেনে করে পড়বি।
যাই কি করবে এই প্যান্ডেল করতে।
তুই ওই নতুন গেঞ্জিটা পর, আজ জন্মদিন।
না না, রাতে পরবে, রাত দুপুরবেলা পরবে চান করে খাওয়ার সময়।
হ্যাঁ ও, আর এটা কে?
এই যে টুপিটা, এই যে ছোটটা, পিচ্ছি, হাই কর, হ্যাঁ হাই কর।
এটা কে? আপনি কে? এটা একদম মায়ের মতো ছিল না? বলা হাই। লজ্জায় লজ্জায় পাগল হয়ে গেল।
ঠিক আছে, আবার পরে করবে।
চলো একটু দেখি, চশমাটা পরে এডিট করার চেষ্টা করি।
টাটা। হ্যাঁ বসে বসে করো, কেউ নেই। আমার ছোনা বাবাটা, আমার
এ মা, কত বড় মেয়ে কোলে উঠেছে।
আমার বাচ্চা।
মা কই, মা কই, হয়ে গেল ওইটুকু শান্তি। এ ও এসে আবার স্নান করলো, তাই তো বলছি গঙ্গায় যাবো, আবার স্নান করে নিল।
গঙ্গায় যাবো তো, কোথায় যাবো?
বাবা না দেখো গঙ্গায় স্নান করতে যাবি? এই দেখো গামছা নিয়ে চলে এসেছি, টোটোয়ও বসে পড়েছি। এই যে বাচ্চা কাচ্চা রয়েছে, হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গঙ্গায় স্নান করতে যাচ্ছি।
মজাই আলাদা, ভিজে ভিজে চান করার মজাই আলাদা।
আমার মজাই আলাদা। তারপরে যদি বৃষ্টি পড়ি তুমি এসে দেখবা।
ঠিক আছে দেখবো, যাও। আমি তো মাঝে মধ্যে আসবো।
হ্যাঁ না, মাঝে মধ্যে আসলে আমাকে রাত্রিবেলায় জ্বর আসলে ওষুধ খাবে কে?
আমি ওষুধ দিয়ে আসবো।
হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমাকে নিয়ে যাচ্ছে।
হ্যালো,
দেখো, ওই দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখো বাপরে বৃষ্টি হচ্ছে রে,
দিদি।
দুইজনে অর্ধেক করে দিল।
ওরে বাবা রে,
তোমার ঠান্ডা লাগবে না বাবা তোমার? না আসলে ভালো তো না তোমার?
দেখো কিভাবে বৃষ্টি নেমেছে দেখো।
জল ছাড়ে না।
কতক্ষণে আসবে ওরা বল, ধরছে না ফোন? হবেই না।
রোহিতদের কাছে ফোন করো।
দাঁড়া, ধরে না নোংরা জল করে।
25 তারিখে পরীক্ষা।
আরে আগেকার মানুষ জানিস বৃষ্টির জল এ করে খাবে।
চলো টাটা, এখানে ভিডিওটা শেষ করলাম। বাড়ি গিয়ে এডিট করে এই ভিডিওটা দিয়ে দেবো, ঠিক আছে?
ও মা, আলু সেদ্ধটা কি বলে ইংরেজিতে?
আর এরপরের ভিডিও ওই গঙ্গা স্নান করা দিয়ে শুরু হবে।
মা, আলু সেদ্ধটা কি বলে বলো তো ইংরেজিতে?
আলু কি সিদ্ধ
আলু সেদ্ধ,
আলু সেদ্ধকে ইংরেজিতে কি বলে শোনা?
কি বলে বলো?
Potato smash.
বাবা,
বয়েল পটাটো বলে ওটা, আর স্ম্যাশ মানে চটকানোটাকে বলে।
ও চটকানোটাই
ওই তো চটকানোটাই
ও সেটাই তো বলছে।
বলেছে, আলু মাখানোই বলেছে।
বলছি।
বাবা, আলু সেদ্ধর ইংরেজি আছে, তাই না?
কি বলে আবার ভালো করে বলো সবাই শুনুক।
বলো।
জি ইংরেজি নেই।
হ্যাঁ,
ঘি না, আলু মাখানোটাকে কি বলে?
আর পটেটো স্ম্যাশ।
এই যে সবাই দেখে নেন, এটা আমার মেয়ে। হাই করে দাও সবাইকে, হাই করে দাও, বেবির মেয়ে এটা।
পটেটো স্ম্যাশ, এটা বেবির মেয়ে, জানে ওরা।
এই দিদা রে বলতো তাড়াতাড়ি আসতে, টোটোওয়ালা রাইতে যাচ্ছে।
আমি গেলাম।
তোমরা জানতে? এত সুন্দর ইংরেজিটা জানতে না তোমরা।
হ্যাঁ তাড়াতাড়ি আসতে বলতো
তাও তুই ভুল বলে this, potato smash না,
টাটা।
ওদের।
Smashed potato.
Smash potato, আলু সেদ্ধ।
দিদিমা কই?